এতু দে মতির সাদার সাতে কি টাইলে? তোমরা কি মুলা এলাওয়া সিজনটা টাইলেন। কি জানা এনে কিটা করতে পারি? এটা মুলা সিজনটাইডা। এনাতেই বলর যে মাশাআল্লাহ যে মুলা সিজন আইলে কি সিজন আইলে মোলা তো বিভিন্ন না আইতে বল পাজাইতে। মানে চাপানি মুলা, চাইনা মুলা মানে মুটা মুটা মুলা। এই যে তোমার ভাত খাওয়া লাগতো না ভাত আমার রান্নাই লাগতো না মূলা দিয়ে পায়েস করতাম মূলা দিয়ে খিচুড়ি করতাম মূলা দিয়ে আমার হাতের পোলাও মানে মূলা দিয়ে পোলাও যা মজা খাইলে লাগবে মনে থাকবো তারপরে যে মাংসটা মাংস কিন্তু মূলা দিয়ে গোল গোল করে টুকর করে রান্না করি খুব বেশি মজা মানে মাংস আর দেওয়াই লাগতো মূলা রান্না এই যে এখন মনে করো রান্না করছি এক জাতের মূলা দিয়ে একটাই পাওয়া যায় আর সিজনও এলে বিভিন্ন আইটেমের মূলা পাওয়া যায় তো চিকন লম্বা ডা জাপানি চাইনিজ জামাই তো মোলা পছন্দ করে আগে কষ্ট মূল রাস্তারও পাড়ায় লাগাইতাম না ঘট সামনে লাগাইতাম জামাই চাইতো আর খাইতো তাইতো আর খাইতো অনেক পছন্দ জয় আমার শরীর লেখা একটু খারাপ হ্যাঁ ঠান্ডা লাগতেছে না সব না রক্ত টা হিমি হয়ে গেছে না মনে হয় কি হয়েছে আমার বডির মধ্যে আর বডি টাইপনারে সুগার ফল করছে সুগার ফল মানে কি ডায়াবেটিস আই ডোন্ট নো ডায়াবেটিস নো না এটা মনোরাজে সুগার কল টেবলেট এটা মনো 거라고 যদি তোমার হয় তো তোমার বডির ভিতরে বিভিন্ন পার্স তোমার মিষ্টিটাকে আবরণ করবে মিষ্টিটাকে মানে সে ভিতরে নিতে চাইবে হুম তো যত ফল হচ্ছে ততই মিষ্টি ছভিতরে তত গুরুত্বপূর্ণ তার বিভিন্ন পার্স ফাতি সেই মিষ্টিটাকে কুস্ততে থাকে এখন এটা না দিবে এটা সমস্যা যে কোনো সময় মনে হয়ে যাবে করে এইটা কোনো নেই আর কিন্তু পয়সা তো আমার বডি কয় রেজ আবার এই চুগার ফলটা হইলে পরে একটু মিষ্টি খাইলে এইটা সমাধান হয়ে যায় আর কি এটা চিনিতে এই চিনি খাওক না চিনিতে কাজ হবে না চিনিতে এটা কাজ হয় না এইটা ওই মিষ্টি লাগে মিষ্টি মিষ্টি হলে মানে চুগার ফলটা লেভেল হয়ে যায় তখন ঠিক হয়ে যায় নাই মিষ্টি করে পাবো আছো তোমার এই রোগ কমিটি কিন্তু আমার বড় আব্বার ছিল আমার বড় আব্বার থেকে দাদার ফিরেছি দাদার থেকে ফিরেছি আমার আব্বা আর আমার আব্বা আমাকে দিয়ে যাওয়া সময় পাইনি আমি পেয়ে গেছি এটা তো তুমি আমার আগে বলো না এই রোগ আছে সময় পাইছি আসলে এর লিগে বলা হয়েছে তোমাকে আমি যে কোনো সময় মাথা ঘুরে ফুরে যেতে পারি আচ্ছা আচ্ছা মানে এখন একটু চিনি খেয়ে খিচ দাও না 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 এটা কাজ হবে না বলছি না চিনির কোনো কাজ হবে না মিষ্টি লাগবে মিষ্টি মিষ্টি আমি কই পাবো এখন কারণ বাসার মধ্যে তো মিষ্টি নাই আর মিষ্টি থাকলে তো আম্মা অবশ্যই তোমার দিত জামাই মানুষের মিষ্টি দেবে না ও তাহলে আমি মনে মিষ্টি না মনে নিতে পারবো না যে কোনো সময় শরীরটা আরো পান করবে সুগার আমি পরে যাব অবশ্য অনেক রাত হয়ে গেছে না তো চাচারে উঠে বলতাম যে বাজারে যাই মিষ্টি নিয়ে এসো আসলে তো চাচারে বলতে পারবো না হবে না এটা

ওই আমার তো সুগার ফলের সমস্যা আছে কি ঠিকই এটা হইলো মনে হয় কেমনে বোঝা বলি মানে আমার শরীরের ভিতরে বিভিন্ন ফার্সপাতি একটা সুমো সুগার সা মিষ্টি চা হ্যাঁ এই মিষ্টিটা যদি ভিতরে না করে তাইলে হেরাবার এই পার্শপাতিগুলো নিশ্চেষ হয়ে যায় আমার বডি কাজ করবে না আমি পড়ে দাম কঠিন যার জন্য আমার এখন সুগার ফল করতেছে আমার মিষ্টি লাগবে মিষ্টি আছে কিবা গরম আছে কোথাও হারামো কোন মিষ্টি নাই আমার তো মিষ্টি খাওয়া নিষেধ মিষ্টি খাওয়ার জন্য বিষ অত ডায়াবেটিক্স ডায়াবেটিস সব বিষ সব বিষ সব যায় ও বাপ রে বাপ দেখেন মা কি টেস্ট বানাইছে হ্যাঁ কারোর জন্য মিষ্টি হারাম আর কারোর জন্য ওষুধ যেমন আমাদের জন্য হতে গো আমি হাইলে সব বিষের পরে কিটা জানি না হয়তো মইরা দিতে পারে দেখেন আমি এখন যেভাবে সুগার ফল করছে তাতে এখন যদি আমি মিষ্টি না হয় আমি মরে দিতে পারি

আরে বাবা বাবারে সাফ ঠিক আছে আমরা রেলা কিছু গুনছি সাফ ও মা সাফ কত বড় কত বড় এই যে টেবিলটা আছে না মনে করেন ফেসটা কাইলে এই যে টেবিলটা সমানো হয় বডি দেই রুম হইব উনি ফেসটা কাইলে আর এই ফেসটা যদি কুলে মনে হয় লম ফাই লম ফাই বলে ওরে মনে নিচে তাই তাহলে এই আনতে মুখ প্যাকেটে আমরা কুলের মধ্যে যে ফেসটা আছে না এই ফেসটা এই প্যাকেটে সমান হ্যাঁ কেন না প্যাকেটে কি মা

আসুন বলো আপনি আলহামদুলিল্লাহ ভালো আছি বাবা তুমি আইসো কবে আছে তো কত হাল কত কালকে আইসো হ্যাঁ কালকে তো আমাকে লোকে দেখা করতে পারতো আরে কিছু কাজ থেকে আপনার এলাকা কম দূরত্ব যে জার্নিং করছে জার্নিং করে তো সরে গেছে দুর্বলিয়া এরপরে রাইড করে আয়া কায়া কিছিনে ঘুম ঘুম তো এটা দিয়ে গিয়ে সুগার ফল করছে সুগার ফলটা কি আরে শরীর একটা জিনিস চায় মিষ্টি চায় এটা ফল করতে ছিল এরপরে আল্লাহ তারা দিচ্ছি না শরীরটা ঘুমায় গেছে এই এলাকার বাইরে ছিল বুঝছে চাষি বাচ্চাটা চা সবাই ফ্যামিলি সবাই ভালো হ্যাঁ সবাই ভালো আছে হ্যাঁ তা কি করতেছিলে। এই যে খেলগুলি গুরুরে খাওয়া মতো ও কাজ করতেছি আচ্ছা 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 বাবারে তুমি আসলে তো আমাকে ওই গ্রামের জামাই না তোমার আমরা সন্তানের মতো দেখি আসলে তোমার আমরা জামাই মনে করি না এটা তো করবাই আমি তো এটাই পাই আপনার থেকে এই আদর সেটা তো আমি পাই আপনার থেকে আমরা দিবাই না আমি নিব আমি নিতে চাই বাবা যে তুমি আমারটা কাজ করে দিবা কি কাজ বলি না বাজার থেকে আর কিছু বসেই না তো না গরু খাবে বসে রাখবে কোন সমস্যা না না সমস্যা বলতে থাকে না এক টাকা না বলছেন চেনের মতো আপনি চেনের টাকা ভাড়াতেন না এটাই তো আমার প্রাপ্তি আমার জীবনের প্রাপ্তি একটা ছোট্ট কবির জীবনে এটাই প্রাপ্তি যে বড় বড় কবিকে পৃথিবীর সমস্ত মানুষ মনে রাখছে আমার মতো ছোট্ট কবিকে আমার শ্বশুর বাড়ির লোকজন মনে রাখবে আমার কাজের জন্য এই মুহূর্তে একটা কবিতা বাড়িতে আছে বলবো নাকি তা না না এখন কবিতা বলার দরকার নাই আচ্ছা দেন টাকা দেন আচ্ছা টাকা টাকা আমি আনতেছি তুমি একটা কাজ করো এই গোলার থেকে তুমি খ্যার গুলি রেখ নিয়ে রাখো

কাজেই তোমার পরিচয় কাজ করে খাও পৃথিবীতে কোনো কাজ নয় ছোট কাজ কাজেই